দেখাও। আপনারা যদি এটা প্রাইস জানেন বা প্রাইস যদি শুনেন জাস্ট অবাক হয়ে যাবে। দেশ থেকে কিনতে চাই মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বে। ফেকু, হ্যাঁ ইঞ্জিনটা একটু যদি দেখতে চাই।
তেমন কিছু না, থ্রি পয়েন্ট জিরো।
হে গাইস, আসসালামু আলাইকুম। দুবাইয়ের সেকেন্ড পার্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে দুবাই মেইন শহরে আছি। এর আগে আসলে দুবাইতে এসেছিলাম, দুবাইতে এসে দুবাই থেকে চলে যাই শারজা হয়ে আপনার Khor Fakkan. খোরফাক্কানে তো ঘুরলাম, ওই ভিডিওটা দেখছেন। ওখানে অনেক ইন্টারেস্টিং ছিল যে আমরা অফ ট্রেল করেছি, পাহাড়ে গিয়েছি, সাগরে গিয়েছি। তো আজকে যাচ্ছি একটু ইউনিক, যে দুবাই বা আরব আমিরাতের এই সকল প্লেসে এসেছি, তো এখানে যদি আমরা ডেজার্টে না যাই তাহলে কি হয়। তো এই মুহূর্তে আমরা ডেজার্টে যাচ্ছি। আর thanks, একজন মানুষ আমাকে এই ব্যাপারে হেল্প করতেছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই আমাদের চিটংয়ের আমার নাজিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই তো আপনার কি অবস্থা?
এই তো ভালো।
যাক, নাজিম ভাইয়ের সাথে পরিচয়টা সেই অনেক আগে থেকে। আমার আরেক ভাই চট্টগ্রামের অপুদি স্পাইডার, অপুদি স্পাইডারের ফ্রেন্ড নাজিম ভাই। আচ্ছা, এই হাইওয়ে ধরে আমরা এখন যাচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের মাস্ট্যাং। চেষ্টা করবো যে আজকে মাস্ট্যাংটার কিছু এরিয়াল ভিউ দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি, আমরা শারজার রোডে আছি। স্পিড হচ্ছে তেমন বেশি না, এইটি ও ওয়ান থার্টি চলতেছে।
না, এটাই।
ওটা হচ্ছে মিটার পার আওয়ার, আর এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার। একশো বত্রিশ কিলোমিটার এখন গাড়ি চলতেছে। গিয়ার শিফটে একটা হয়েছে, আরো উঠতেছে স্পিড ওয়ান ফিফটি। বন্ধুরা, এখন যেই জায়গাতে এসেছি এখানেই মূলত আরবের ছেলেরা বা ফরেনাররা এসে হচ্ছে অফ রোডিং করে। দেখেন এই সাইডটা পুরোটা ডেজার্ট, আর অফ রোডিং এর জন্য আমি দেখান, এই দেখেন গাড়ির চাক্কার ছাপ, এদিকে ওই যে উপরে পাহাড়ে যে তুলে, পাহাড়ে তুলে পাহাড়ের চাক্কার ছাপ। কিন্তু এমন একটা অবস্থা বা এমন একটা সময় এসেছি এখন হচ্ছে যে রমজানের কারণে আসলে সবাই হচ্ছে যে যে যার মতো ব্যস্ত। একটা এখন পর্যন্ত আসছি, দেখেন চিন্তা করেন দুবাইতে আমি একটাও হচ্ছে যে সুপার বাইক দেখি নাই, কারণ হচ্ছে ওরা সব সময় শীতের সময় বের করে, শীতের সময় বাইক রাইড করে, এর পরবর্তী সবগুলো হচ্ছে ঢুকে রাখে। তো এখন চেষ্টা করবো হচ্ছে যে এখানে কিছু এরিয়াল ভিউ টিউ নেওয়ার, এই হচ্ছে বিষয় আর কি। এই যে সবগুলো অফ রোডের রোড, এখানে যে off road করে পাহাড়ে তুলে, এই আর কি। এখন চেষ্টা করবো কিছু এরিয়াল ভিউ নেওয়ার জন্য। তো চলেন আপনাদেরকে চেষ্টা করি কিছু এরিয়াল ভিউ দেখানোর।
বন্ধুরা, অ্যাডভেঞ্চার হচ্ছে আমার জীবনের ইম্পর্টেন্ট একটা পার্ট, আপনারা সকলেই জানেন। কিন্তু এই অ্যাডভেঞ্চার কি চাইলে ইজিলি করে ফেলা সম্ভব? প্রশ্নের উত্তর হচ্ছে না। এর জন্য আমাকে অনেক দিন ধরে গবেষণা করতে হয় আমি কোথায় যাচ্ছি, কি করব এবং ওই জায়গায় কি কি ধরনের অ্যাক্টিভিটি আছে। এই সকল কিছু খোঁজাখুঁজি করতে গিয়ে ফ্লাইটের টিকিটের ব্যাপারে তেমন একটা আমি মাথায় প্রেশার নিই না, কারণ আমার প্রেশার নেবার দায়িত্ব হচ্ছে গোজায়নের। আমি প্রতিবারের মতো নিশ্চিন্তভাবে গোজায়নের উপর দায়িত্বটা ছেড়ে দিই এবং পছন্দ মতো একটা ফ্লাইটের টিকিট এবং হোটেল বুকিং করে ফেলি।
তো এই মাস্ট্যাংটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টির মডেল।
এটা হচ্ছে Ford Mustang Premium twenty twenty model. তেমন কিছু না, থ্রি পয়েন্ট জিরো।
ইঞ্জিনটা একটু যদি দেখতে চাই। ওরে বিশাল ইঞ্জিন, বিশাল
এটা হচ্ছে ইকো বুস্ট বলে, টুইন টার্বো।
ইকো বুস্ট। তো বন্ধুরা অলমোস্ট ইফতারের টাইম হয়ে গিয়েছে, তো এখন আমরা সিটিতে ব্যাক করবো। সো এটাই দেখা হচ্ছে নেক্সট শটে। তো গাইস নাজিম ভাইয়ের সাথে হচ্ছে যে ডেজার্টে হচ্ছে আমরা মাস্ট্যাং নিয়ে ফাইজলামি মজা করার পর ওই দিন মনে আছে ব্লগে আপনাদেরকে দেখাইছিলাম যে এই চায়না মার্কেটে এই ধরনের টয়গুলো, এই একটা টয় আমি কিনলাম। অ্যান্ড এটা কেনার জন্য জাস্ট আপনারা যদি এটার প্রাইস জানেন বা প্রাইস যদি শুনেন জাস্ট অবাক হয়ে যাবেন। ভাই ইয়ে তো अभी ऑफर में चल रहा है ना, রেগুলার প্রাইস কিতনে? ফোর হান্ড্রেড ফিফটি dirhams. And এটা যদি দেশ থেকে কিনতে চাই মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বে। ফেকু, হ্যাঁ দেখছেন এটা যে জাস্ট ধুমা এখন মানে শেষ বয়সে এসে দেখাও আমি আমি খারাও। এটা হচ্ছে আমি মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের ভিডিওতে দেখছিলাম যে আসলে এই গাড়িগুলো কেনার অনেক ড্রিম ছিল। এখানে এসে আমার একটা ভাই, কি অবস্থা ভাই, নাম বলেন এবং কোথায় থাকেন?
আলহামদুলিল্লাহ ভাই, ফাহিম।
চট্টগ্রামের।
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ ফাহিম, চট্টগ্রামে।
মোহাম্মদ ফাহিম মিতা।
হ্যাঁ, মিতা, আপনার মিতা।
ওকে, এখানে হচ্ছে যে আপনার ভাইয়ের নিজস্ব একটা শপ আছে, শপের নাম্বারটা বলেন আপনার।
নাম্বার হচ্ছে B S C one four.
B S C one four. কি আপনি এটা সম্বন্ধে কিছু বলবেন যে ফাহিম ভাই কি পাগল হয়ে গেছে এটা কিনলো?
হ্যাঁ,
না না না, এটা এটা হচ্ছে আসলে একটা শখ। এই জিনিসগুলো আসলে বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, আর বাংলাদেশে পাওয়া গেলে এই জিনিসগুলো অনেক এক্সপেন্সিভ থাকে, যার কারণে গিয়ে দুবাইতে এসে আপনি যেটা বাংলাদেশে এক্সপেন্সিভ থাকবে সেই জিনিসটা দুবাইতে এসে আপনি অনেক সস্তা দামে কিনতে পারবেন, চিপ প্রাইসে কিনতে পারবেন।
এক্সপেন্সিভ, ইয়া রাইট, ওকে।
যার কারণে গিয়ে বিভিন্ন ব্লগাররা, বড় বড় ইউটিউবাররা এখানে আসি এই জিনিসগুলো পারচেস করে নিয়ে যায়। মানুষ ভাবে কি এত টাকা দিয়ে জিনিস এটা কিনতে ও কি পাগল হয়ে গেছে, দেশে কি এত টাকা দিয়ে অনেক বড় একটা স্কুটি পাওয়া যেত অথবা ভালো একটা বাইক পাওয়া যেত, তো এটা তো কেনার কোনো মানে হয় না।
হুম হুম।
আসলে একটা এটা জিনিস হচ্ছে একটা শখের জিনিস। এই জিনিসগুলো আসলে আমরা সচরাচর অনেক এখন অনেক সময় মানে চাইল্ডহুড মেমোরিজের কথা মনে পড়ে যায় আমাদের, তখন আমরা এই জিনিসগুলো নিয়ে প্লে করতে পারি, অনেক সময় মাইন্ড রিফ্রেশমেন্ট করতে পারি এই জিনিসগুলো নিয়ে খেলা করে, এটাই আর কি।
তো বন্ধুরা, গতকাল ড্রাগন মার্টে শপিং কমপ্লিট করার পর পরবর্তীতে আমরা হচ্ছে যে দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে ব্যাগ যাই। তো এর পরবর্তীতে আমার একটা ফ্রেন্ড শাকিল আমাকে অনেকদিন যাবত বলতেছে যে মামা তুই আসছস, তুই আমার সাথে দেখা করবি না, আমার বাসায় আসবি না। কি অবস্থা শাকিল, কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ ভালো।
তুই ক্যামেরা ওপেন করছিস এরকম ভদ্র হয়ে গেলে কি বুঝি? হ্যাঁ, প্রত্যেকটা সময় হচ্ছে স্কুল লাইফ থেকে এরকম লাজুক স্বভাবের। তো এর আগে আপনাদেরকে বুর্জ খলিফা দেখাইছিলাম। তো তো বন্ধুরা, এর আগে আপনাদেরকে বুর্জ খলিফা দেখাইছিলাম রাতের ভিউ, এটা হচ্ছে দিনের ভিউ টপ। এটা হচ্ছে ইউ এর পতাকা, আর সূর্যের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এ নো ফ্লাইং জোন হাবিবি, এই দেখো নো ফ্লাইং জোন দেওয়া আছে। এই যে
Mm, I know you've tried so hard. Mm, I know you've done your part. It's not fair. You did your time. How much longer will you suffer in this life? But don't give up. Just hold on tight. It'll be alright.
খুবই একটা খারাপ কাজ করে ফেলছি, সেটা হচ্ছে যে আমি কোয়েশ্চেন মার্ক দেখি নাই, পাশে যে বগিটা ছিল ওটা জাস্ট অনলি ওমেন ছিল। অ্যান্ড শাকিল এইদিকে তাকা তুই, ও আমরা একবারের জন্য বলে নাই, সেটা আমিও খেয়াল করি নাই, আমি কি যে ভুল করতেছিলাম। ও বুর্জ খলিফা ভিজিট করার পর আমরা এখন হচ্ছে যে
মিনিট নাই, আমরা বার ডুবে যাবো এখান থেকে।
এখান থেকে বার দুবাই যাবো, মানে এটা হচ্ছে water taxi, right? Water taxi করে বার দুবাই যাবো।
Open minds in a cage, hungry hearts in a rage, glowing eyes in a daze, turning around in a hurry.
তো বন্ধুরা আমরা চলে এসেছি বার দুবাই, আর এখানে ঘরগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে ওল্ড দুবাইয়ের ওল্ড যে ঘরগুলো দেখেন, এখানে কোরাল যেগুলো আছে কোরাল দিয়ে দিয়ে তখনকার আমলে এই ঘরগুলো করেছিল। যে ওল্ড পুরনো ঘরগুলো এখন হচ্ছে যে কিছুটা সংস্কার করে রেখেছে তাদের ঐতিহ্য। আমাদের যেরকম পুরান ঢাকা আছে না, এদেরও হচ্ছে যে এগুলো হচ্ছে যে পুরনো ঘরগুলো এখনও প্রত্যেকটা জায়গা হচ্ছে যে এই ধরনের ঘর। একদম আসার পথে হয়তো আপনারা দেখেছেন যে এই ঘরগুলো, এগুলো সবগুলো হচ্ছে যে এরকমই পুরনো ওল্ড টাইপস, ঠিক আছে। বিশ্বাস করেন আমি যদি রোজা না থাকতাম তাহলে আসলে এখান থেকে ডাবগুলো খাইতাম। এতটা তৃষ্ণা পেয়েছে ডাব খাওয়ার জন্য, কিন্তু এখন যেহেতু রমজান রোজা আছি that's why খাইতে পারবো না।
হাবিবি কাম টু দুবাই।
হাবিবি কেফল হাল ইয়া হাবিবি। তাদের ট্রেডিশনাল এখানে চাইলে হচ্ছে যে শোপিস থেকে শুরু করে অনেক জিনিস কিনতে পারবেন, ওট, খাজানা সব কিছু পাবেন, অ্যারাবিক।
রোডগুলো দেখান সুন্দর পুরো দুবাই।
তো শেষ পর্যায়ে আর মাত্র আজকের ইফতারি আর আগামীকালকের, এর পরের দিন তো চলে যাব বাংলাদেশে। তো শাকিলের যে রেস্টুরেন্ট, শাকিলের এখানে হচ্ছে আমরা ইফতারি করছি। এখানে খেজুর, কলা, পাপায়া, এটা হচ্ছে তার রেস্টুরেন্ট। এই তো এখানে হচ্ছে যে বাঙালি আপুটাও বাঙালি। শাকিল এটা কি রে? বিরিয়ানি কি চিকেন আর মাটন?
এটা চিকেন আর মাটন দুটো আছে এখানে।
চিকেন আর মাটন। আচ্ছা, এটা কি আমরা খাবো আমাদের জন্য?
এটা মাটন আছে এটা। হ্যাঁ, আমাদের জন্য, ইফতারের জন্য।
ওকে, বাজান দিয়ে ফেলেছে। আমি আমার রোজাটা আসলে ভাঙলাম। শাকিল মাত্র গেস্টদেরকে সামলাইলো। ভাই hi, how are you?
My boss,
Hello, how are you, bro?
I am fine. What's your name?
I'm Sultan.
Sultan. My name is Fahim. Nice to meet you.
this local, this is local U A E.
হ্যাঁ, U A E.
Yeah, I bring more water.
Okay, so এটাই খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। আর প্রচুর খিদে লাগছে। বন্ধুরা কি অবস্থা? শাকিলের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করার পর অনেকক্ষণ রেস্ট করছি, ওয়াইফাই চালাইছি, নেট চালাইছি। এখন আমার আর একটা পাগলা ভাই, যারা চিনার তো চিনছেন, যারা আমার সাথে আছেন জানেন, ফরহাদ, সে হচ্ছে আসলো যে ভাই এত ব্যস্ত থাকি যে অফিস নিয়ে বিজিনেস থাকি, সে আসলো গাড়ি নিয়ে। তারপর আমাদের আর একটা চট্টগ্রামের ভাই, আমার লাইটটাও যদি একটু অন করি, এই যে ভাই, ভাই আসলো। আর শাকিল তো আছেই, শাকিল আছে, ও খুব সবসময় লজ্জা পায়। কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই আমরা কই যাচ্ছি রে এখন?
আমরা আসসালামু আলাইকুম, আমি Farhad, I am from North Chittagong, আমি নোয়াখালীর ছেলে, চিটাগং বড় হওয়া।
আচ্ছা আচ্ছা, চিটাগাং বড় হইছো।
তো হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি আমার ফাহিম ভাইরে নিয়ে। আসলে ব্যাপারটা কি, উনি সাডেনলি প্ল্যান করে রোজার মধ্যে উনি আসলো দুবাইতে, দুবাই ঘুরবে রোজার মধ্যে, এটা অসম্ভব, ইম্পসিবল ব্রো। মানে দুবাইতে কেউ ঘুরবে রোজাতে, এটা অসম্ভব।
ওকে,
তারপরেও যাই হোক, যেহেতু আসলো উনি ভাইয়াটা, টাইম টাইম হয় না কাজকর্ম নিয়ে, তো আমার ভাইয়ের আমি কই ঘুরাইতাম আজকে সাডেন এখন যাবো আমরা মানজার বিচের মধ্যে।
এখন কই যাচ্ছি শর্ট করে মানজার বিচ। তো মানজার বিচ চলে আসলাম, আর ফরহাদরা হচ্ছে যে কোকোনাটটা ট্রাই করতেছে। এগুলো ইম্পোর্ট মনে হয় কি কোথায় করে, কোনো দ্বীপ থেকে করে? শ্রীলঙ্কা। That means আমি ওকে ফাইন, আমি মালদ্বীপের ফিল্ডটা পাচ্ছি এখানে, শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট করে। কেন যে ড্রোনটা আনলাম না, রাতের বেলা ফ্লাই করতে পারতাম উইদাউট লাইসেন্স। সো
অন্ধকার তো পিছনে নিয়ে আসতেছে এখন ওই
না। তো বন্ধুরা, ফরহাদ অনেক জায়গায় ঘুরাইলো, এর পরবর্তীতে ফরহাদ আমাদেরকে নিয়ে আসছে একটা রেস্টুরেন্টে বাঙালিয়ানা খাবার খাওয়ার জন্য। Thank you Farhad.
কিছু বলতে বলো।
And Shakil, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
শাকিল্লা রে,
শাকিল রে, শাকিল রে, যাক, Thank you so much.
অবশ্যই এটা ব্লগে পাওয়া যায় না।
এখানে আমরা আরও কিছু আইটেম দিয়ে খাবো। আমরা হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, দেশের মাটিতে। এটা কি মাছ ভাই?
এটা এটা ইলিশের ডিম।
ইলিশের ডিম। ওয়াও, ইলিশের ডিম দিয়ে খাবো।
দেরা দুবাইতে ইলিশের ডিম পাওয়া যায়।
এটা হচ্ছে ইলিশ।
দেরা দুবাইতে রূপচা কি নাম, চাঁদপুরের ইলিশ।
ও হাত দিয়ে নিচ্ছি ভাই, দেখে তো মনে হয় আমার কাছে লোভ লাগতেছে, এটা জানি না কেমন হয়। সো বিসমিল্লাহ। Ah man, really amazing. Close close close. মাশাআল্লাহ, রিয়েলি অ্যামেজিং, অসাধারণ টেস্ট, অসাধারণ। ওকে, খাওয়া দাওয়া শেষ করবো, এখান থেকে বিদায় নিই। Farhad, thank you so much. আমার একটা ভাই, thank you so much আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে সময় দেওয়ার জন্য। Tata, bye bye. তো বন্ধুরা, দেখতে দেখতে আছে দুবাইতে এটা আমার শেষ দিন। আগামীকালকে আমার ফ্লাইট। শাকিলের বাসায় ছিলাম অ্যান্ড আমরা একটা জেবিএল স্পিকার কেনার জন্য অনেক খুঁজছি ভাই, প্রচুর এক্সপেন্সিভ। এখানে বাংলাদেশি টাকা প্রায় পনেরো ষোলো হাজার টাকার মতো পড়ে যাচ্ছে এ সকল শপিং মলে। তো আমার সাথে রিয়েল টেকনোলজি সাদাত ভাই ছিল। সাদাত ভাই বললো যে ইয়াতে যাওয়ার জন্য হোলসেল মার্কেটে। ভাই এখন ওই সময় নাই। তো শাকিল বিদায় নাও।
বিদায় তো অনেক কষ্টকর।
ইউনো এই ফার্স্ট টাইম দুবাইতে এই আজকে আমি সিঙ্গেল ট্রিপ করবো দুবাই নিজে নিজে, যেই বাসায় আছি ওই যে ইন্টারন্যাশনাল সিটিতে একা একা যাবো না। এতদিন আমি যেখানে গেছি আমার সাথে সবাই ছিল, রাইট? সো বন্ধু, এই ব্লগটা দুবাইয়ের শেষ ব্লগ, এখানে শেষ করে দিই, ওকে? তো সবাইকে বলো সাবস্ক্রাইব করার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই দেখবেন।
তো আসলে সে লজ্জা পায়, তো সেটাই যাক, লজ্জা পাওয়ার কিছু নাই। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
GoZayaan দিয়ে হোটেল কিংবা ফ্লাইট বুকিং করা খুবই ইজি। আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে নিন GoZayaan অ্যাপটি। এর পরবর্তীতে সম্ভাব্য ডেট এবং তারিখ দিয়ে সার্চ করুন আপনার হোটেল কিংবা ফ্লাইট। আপনার পছন্দ মতো হোটেল এবং ফ্লাইট পেয়ে গেলে আপনার পছন্দের পেমেন্ট মেথড দিয়ে পেমেন্ট করে বুকিংটি কনফার্ম করে ফেলুন। আর হ্যাঁ, আমার যে সকল সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য রয়েছে স্পেশাল একটা কুপন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস কিন্তু দেওয়া রইল। লিমিটলেস ছুটির প্ল্যান করে ফেলুন গোজায়ানে, কারণ ছুটি মানেই তো GoZayaan।